যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহ ইসালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু খানা গফারা তোমরা বেশি বেশি এস্তেকফার পর তিনি ক্ষমাশীল এস্তেকফার পড়লে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমি দ্রারা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে

কোন রাতে ম বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইস্তেক ফারকে রিস করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিষ্ণু বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা যদি এসতেক ফার করি